রণ ফোন করেছে। হ্যাঁ বলো গো।
আরে তোমার এতক্ষণ লাগে ফোন তুলতে? আর তুমি জানো না তোমাকে না দেখলে আমি পাগল পাগল হয়ে যাচ্ছি। নিশ্চয়ই শোনা তোমার ওই লাল নাইটিটা পরেছো, শোনা তোমার লাল নাইটিটা না পরলে না তোমাকে দারুণ সেক্সি লাগে। বলছি কি আসবো? প্লিজ বলো, প্লিজ আসি একটু, প্লিজ আসি। আচ্ছা আচ্ছা আসবো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, পাঁচ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাঁচ মিনিট থাকবে? ধুর, তুমি ওরকম বলো, তুমি আসলে একদমই যেতে চাও না। আরে তুমি জানো না হাদারামটা অফিসে গেছে, চলে আসবে। ঠিক আছে, আসবে যখন বলছো আসো, আর কি করা যাবে। বেশিক্ষণ না কিন্তু, অল্প একটু সময় দেবো। ঠিক আছে আসো। উফ, চলেও এসছে। তুমি না কালকে আসলে, তুমি আজকে আবার এসছো বলো তো।
দেখো শোনা, তোমায় না দেখলে না আমার ভালো লাগে না জানো তো।
ঠিক আছে, বেশিক্ষণ কিন্তু থাকতে দেবো না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, না
আসো। মনের সুখে যে তুমি সিগারেটটা টানছো, তোমার দেখেছো তুমি কটা বাজে? চলে আসবে তো বাড়িতে। তুমি বলো পাঁচ মিনিট, বলো সেখানে একটা ঘন্টা হয়ে গেল।
শোনো, আমার মনে হচ্ছে তোমার কাছে সারা রাত আমি থাকি, আমার যেতে ইচ্ছে করছে না।
সেসব পরে খাওয়া যাবে, এখন তো যাও। আর কোমরে বেলটা তুমি বেডরুমে রেখে চলে এসো না, ঘড়িটা পরো। আর রাখো তো, এই নিয়ে তোমার চারটে খাওয়া হয়ে গেল, রাখো, আর খেতে হবে না।
ওফ,
এনো বেলটা পরো। আরে তাড়াতাড়ি নাও না, উঠো তো।
আরে আমার যেতে ইচ্ছে করছে না শোনো তোমাকে রেখে।
না না, তোমার বেলটা নাও, তাড়াতাড়ি বেলটা পরো। এই তুমি বাইরে দিয়ে জুতো পরে বেলটা পরে নেবে, চলো চলো চলো।
Tata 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 tata.
Rama, ও রমা, তুমি আমাকে একটু এক কাপ চা করে নাও না। আর শোনো না, চা চার সঙ্গে কিন্তু একটু খাবার দিয়ে, খুব খিদে পেয়েছে তো আমার একটু।
এই তোমার দাসীবাদী নাকি সবসময় তোমাকে আমার সেবা যত্ন করতে হবে? হ্যাঁ, বিয়ের আগে তো কত কথা, আমাকে বিয়ে করো, তোমার জন্য আমি লোক রেখে দেবো, তোমাকে কোনোদিন আমি গ্যাসের ধারে যেতে দেবো না। আর এখন বাড়ি আসতে পারোনি, খিদে পেয়ে গেছে, চা বানিয়ে নিয়ে আসো গরমের মধ্যে।
রমা, রমা, রমা এসেছিল নাকি?
হ্যাঁ এসেছিল তো, অসুবিধাটা কি হয়েছে? তোমার জন্যই তো আসছে। আমি কি কখনো ওকে এই বাড়িতে ডেকেছিলাম? নিখাত তুমি ওর কাছে টাকাটা ধার নিয়েছিলে, সেই মুহূর্ত নেই তো তোমার টাকা শোধ করার। তোমার এই টাকা শোধ করা হয়তো ভাবো ওর সঙ্গে হয়তো আমি এখন লুডো খেলছি, তার জন্য আমি হয়তো টাকাটা শোধ করছি। এর থেকে তোমাকে আর কি বলবো?
সে চা করে নিয়ে আসে একটু।
এই কানে তো ভ্যান ভ্যান করো না তো, বললাম তো তোমার দাসীবাদী নাকি তোমাকে আমি চা করে খাওয়াবো।
সত্যি আমি সারাদিন কিচ্ছু খাই না, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে গো।
যাও কিছু করে খেয়ে নাও, আমি কিছু পারবো না। বিয়ের আগে তো কত কথা।
রমা, আমি রমার টাকা নিতে ঠিক, কিন্তু আমি তো তোমার কাছে গয়না কাছে চেয়েছিলাম, আমি তোমার কাছে তোমার কাছে তুমি দিলে না, আমি তো রমা ওই রমার কাছে ধার নিয়েছিলাম টাকা পয়সা।
হ্যাঁ তোমার ব্যবসার জন্য তুমি আমার কাছে গয়না চেয়েছিলে, কিন্তু আমার মায়ের গয়নাগুলো আমি কেন তোমাকে দেবো? বিয়ের আগে তো কত কথা, তোমাকে আমি বড় ফ্ল্যাট কিনে দেবো, গাড়ি, রমা তুমি সবসময় গাড়িতে ঘোরাঘুরি করবে, তোমার অনেক সোনা গয়না দেবো, সেই সব মুহূর্ত এখন কিচ্ছু নেই। বিয়ের আগে কত কথা বললে তুমি। আর রণ তোমার কাছে, রণ তুমি তুমি রণের কাছে টাকা নিয়েছো ব্যবসার জন্য, কিন্তু কি বলতো কি এমন ব্যবসা করো আমি জানি না, সেই মুহূর্তটাও তো নেই, ঠিক মতো তো সংসারও চালাতে পারো না, আর রণর টাকাটা তো শোধও করতে পারছো না, বুঝেছো তো? আর রণকে নিয়ে আর কিছু বলো না, যা কিছু হচ্ছে না তোমার এই টাকার কারণেই হচ্ছে।
ঠিক আছে, আমিও ঠিক আছে টাকা শোধ করবো আমি।
উফ, ঘুম থেকে উঠতে না আমার বড্ড দেরি হয়ে গেল।
চা
আরে কফি করেছি তোমার জন্য, নাও কফিটা।
এক কাপ কফি তো আমার খাবো না, কফি খাবো না টিফিন করবো, টাইমও হয়ে গেছে। হ্যাঁ, আমি আসছি গো।
এই তুমি কফিটা খাবে না?
না, আমার টাইম নেই এখন গো খাওয়ার।
আর টিফিনটা?
টিফিন আমি বাইরে খাবো, টিফিন খাওয়ার টাইম নেই, আমার টাইম নেই, আমি আসছি গো।
হুম, আদিক্ষেতা, খাবে খাবে, না খাবে না খাবে, আমি কফিটা খেয়ে নিই। বিয়ের আগে কত কথা, তোমাকে কোনোদিন গ্যাসের ধারে যেতে দেবো না, মিথ্যে বলে বলে বিয়ে করে নিয়ে এসে আমার জীবনটা পুরো শেষ করে দিল। খোলা আছে?
তুমি ফোন না করে হঠাৎ?
আরে হঠাৎ চলো একটু আমরা একটু ঘুরে আসি।
দেখো বিশ্বাস করো আমার আজকে শরীরটা একদম ভালো লাগছে না, আমি আজকে যেতে পারবো না।
আরে চলো না যে একটু ঘুরে আসি। আরে কি
আমি যাবো না গো, আমার শরীরটা একদম ভালো নেই, আর এমনি আমার মনটাও ভালো নেই।
কেন তোমার আবার মন খারাপ মন খারাপের কি আছে?
আরে তুমি জানো না, সেই কালকের থেকে অশান্তি।
অশান্তি?
আরে যে তুমি কালকে এসেছিলে না, ও জেনে গেছে।
সে জানলো কি করে?
জানলো কি করে, এখানে বসে তুমি তিন থেকে চারটে সিগারেট খেলে, সেটা দেখে বুঝে গেছে।
তো তুমি সিগারেট ওটা ফেলে দেবে না?
না আমার আর মনে নেই ফেলতে।
কি করো না সত্যি।
ধুর, জানি জানুক গিয়ে তো যা খুশি করে করুক।
আরে শোনো, ও যা ও যদি জানতে পারে ও তোমার বাবা বলছি শোনো না, তোমার তোমার জন্য কলকাতায় একটা ফ্ল্যাট কিনবো, তোমার ফ্ল্যাট কিনে দেবো একটা, সত্যি।
সত্যি বলছো?
তোমার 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 একটা গাড়ি কিনে দেবো। তুমি তো টেনশন করছো না, তুমি তুমি তো জানো আমার কতগুলো ব্যবসা আছে। তোমাকে না আমি একদম খুবই আলিশি রাখবো। কি দিয়েছে তোমাকে না আমি খুব রাজধানী করে রেখে দেবো,
সত্যি বলছো?
সত্যি বলছি। তুমি অবশ্যই করো, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে বিয়ে করবো না মানে?
তুমি আমাকে বিয়ে করবে তো? দেখো আমি কিন্তু তোমাকে সত্যি বলছি, আমি খুব ভালোবাসি, তোমার জন্য কিন্তু আমি ওইটার না ধারে কাছেও যাই না।
তোমার দেখো তোমাকে আমি সত্যি ভালোবাসি, তা তোমার জন্য আমি এত কেন করবো বলো? তোমাকে যদি ভালোই না বাসি আমি।
জানি তো, কিন্তু বিশ্বাস করে যে তুমি এসছো না, আমার না খারাপ লাগছে। আমি না আজকে কিছু, আমার খুব শরীরটা ভালো নেই, তুমি বরঞ্চ কালকে এসো।
দেখো কালকে কিন্তু তাহলে তাড়াতাড়ি আসবো কালকে।
ঠিক আছে, সত্যি তুমি কালকে এসো, কিন্তু আজকে আমার শরীরটা একদম ভালো নেই।
ঠিক আছে, টাটা। কালকে কিন্তু তোমার বর চলে গেলে আমি সকালবেলা চলে আসবো একদম।
ঠিক আছে, তুমি কালকে এসো।
টাটা রমা।
হ্যাঁ আসো। সত্যি আমাকে রণ কত ভালোবাসে, কত কিছু কিনে দেবে। আর আমার বরটা বিয়ের আগে কত মিথ্যা কথা বললো যে ব্যবসা করে করে আমি সব কিছু করে দেবো, কিছু নেই, কোনো যোগ্যতাই নেই। কত রাত হয়ে গেল, আজকে তো এখনো আসছে না। তোমার আজকে এত দেরি হলো আসতে, এত রাত হয়ে গেল কেন?
কি করবো তাড়াতাড়ি এসে কি করবো আমি আর? দেরি হয়ে গেল এমনি কি করবো, কাজের চাপ আছে। তো কি হয়েছে?
তো মানুষে তো একটা ফোন করে বলে আসতে আমার দেরি হবে। ঠিক আছে যাও ফ্রেশ হয়ে নাও, টেবিলে খাবার ঢাকা আছে, খেয়ে নিও।
তুমি খাবে না?
আমার খাওয়া হয়ে গেছে, আমি শুতে গেলাম। এই তুমি আসছো না বলে তাই একটু দেখছিলাম, আমি শুতে গেলাম।
কি কপাল আমার, কোথায় আমার জন্য বসে থাকে, বসে থাকে আমরা একসঙ্গে খাবো খাবো, এটা আমাকে ডাকবে চলো আসো খাই যাই। এসবই আমার কপাল পুরোটাই খারাপ। যা।
তুমি আমাকে বিয়ে করবে তো রণ? সত্যি কথা বলো।
তোমার তোমাকে আমি বিয়ে করানো ভাব লাগে কি করে এটা? শোনো না, তোমার জন্য না আমি এই ডিসি একটা ফ্ল্যাট কিনবো, সত্যি বলছি।
সত্যি বলছো? তুমি দেখে এসছো ফ্ল্যাটটা?
তোমাকে আমি নিয়েই যাবো। আমি যে
আমার না এই বাড়িতে থাকতে আমার আর ভালো লাগে না। ওই অকর্মা ঢেকি, ও জীবনে কিচ্ছু করতে পারবে না।
আরে তোমাকে একবার নিয়ে যাই না, তোমাকে রাজধানী করে রাখবো আমি, সত্যি বলছি।
সত্যি বলছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। দেখো তুমি কিন্তু আমাকে কিছু ঠকিও না, কিন্তু তুমি যে ঠকাও না আমি কিন্তু মরে যাবো। আমি তোকে ভীষণ ভালোবাসি কিন্তু।
তোমার তোমাকে আমি ভালো, তুমি এর সাথে কি পেয়েছো বলো? তুমি আমার সাথে থাকবে দেখবো তোমাকে রাজধানী করে রাখবো।
ও আমার লাইফটাই নষ্ট করে দিয়েছে, তুমি জানো না। প্রেম করে তো বিয়ে করেছিলাম, যে কত কথা, তোমাকে আমি সবসময় রাজরানী করে রাখবো, গাড়িতে বাড়ি গাড়ি করে দেবো, বাড়ি করে দেবো, তুমি সোনা গয়না করে কাজের লোক রেখে দেবো। কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না, জীবনে কিছু করতেও পারবে না।
আজকে জানো রমা, তোমাকে না দারুণ লাগছে, সত্যি বলছি, তোমাকে দারুণ লাগছে না।
কি হলো না রমা?
কি হয়েছে?
আমি রমা, আমি জানি প্রতিদিন আসো আর কথাবার্তা বলে চলে যায়, এত রাত পর্যন্ত আবার কি ড্রিঙ্ক করছো?
বেশ করেছি, রোজ খাবো, রোজ ড্রিঙ্ক করবো। ও প্রতিদিন আসে চলে যায়। আমি বলেছি ওকে আজকে রাত অবধি থাকতে। তুমি আমাকে কি দিয়েছো বলো তো? শুধু মিথ্যা কথা বলে গেছো আমাকে। একটা অলস অকর্মার ঢেকি, জীবনে কিচ্ছু করতে পারোনি। ও ফ্ল্যাট দেখতে গেছিল, আমাকে ফ্ল্যাট কিনে দেবে, বুঝেছো তো? আর জীবনে কিচ্ছু করতে পারবে না তুমি। বেশ করেছে, আমার যেটা ইচ্ছা আমি সেটা করবো।
রমা, আমি জানি তুমি আমার বন্ধু, আমি জানি তুমি ডেলি আসো, আমি সব জানি, কিন্তু যে আমি ভাবছি এত রাত পর্যন্ত যে ড্রিঙ্ক ফিঙ্ক করছো, কি করছো, তুমি আমাকে টাকা পাবো, তুমি যা ইচ্ছা তাই করছো আমার সঙ্গে। শোনো, আমি
দেখো দেখ রাহুল, তোর কাছে আমি তুই দু লাখ নিয়েছি, তোর আসলে সুদে আমার পাঁচ লাখ টাকা হয়েছে। তুই মনে হচ্ছে টাকা কোনোদিন দিতে পারবি না আমার টাকা।
ও কোথা থেকে টাকা দেবে? ওর ব্যবসা, ওর ব্যবসা আজ পর্যন্ত কোনো দিন ওর ব্যবসা, যখনই শুনে এই ব্যবসা ওই ব্যবসা, কোনোদিন ব্যবসাই হলো না আজ পর্যন্ত। ও অকর্মা ঢেকি, নিজের রোজগারটা নিজের টুকু ভালো করতে পারে না, শুধু মিথ্যে মিথ্যে। আমার লাইফটা পুরো শেষ করে দিল মিথ্যে মিথ্যে। ভাগ্যিস রণ, তুমি আমার জীবনে এসেছিলে। আমার না যেটা ইচ্ছা আমি সেটা করবো রণর সঙ্গে, ঠিক আছে? যদি ভালো না লাগে বেডরুমে চলে যাও। তোমাকে দেখতে বলিনি, আমি বলিনি যে তাকিয়ে দেখো, বুঝেছো?
সে না, তুমি চিন্তা করো না, তুমি আমি টাকা শিখিয়ে দেবো, ঠিক আছে? তুমি চিন্তা করতে হবে না।
সত্যি পাঁচ লাখ টাকা আমার কোনোদিন দিতে পারবি না,
দেখি আজ না পাঁচ বছর পরে দিতে পারবো তো, ঠিক দেবো আমি,
তোর তো সুদ হয়ে ডবল সুদ হয়ে যাবে তো।
ঠিক আছে?
আরে আমার জানা আছে মূলত, তুমি জীবনে কিচ্ছু করতে পারবে না। উফ, আমার মাথাটাও করেছে। এই শোনো, তুমি আজকে আসো গো।
ঠিক আছে, তাহলে আমি আসি তাহলে,
হ্যাঁ যাও যাও, সাবধানে যেও কিন্তু।
বাই।
বাই। আমার খুব মাথাটাও ধরেছে, আমি যাই বেডরুমে। কালকে না একটু বেশি খাওয়া হয়ে গেছিলো বুঝেছো, মাথাটাও ধরেছে। এ নাও তোমার চা।
তোমার ঘুম ভেঙেছে?
হ্যাঁ গো, তাও না খুব মাথাটা ধরেছে খুব আমার।
চা চা আবার আমার তো চা খাবো না গো। না আমি আসছি বুঝলে তো।
তুমি এত সকাল সকাল বেরোচ্ছ কেন? তোমার তো এখনো চল্লিশ মিনিট টাইম আছে।
আর চল্লিশ এখন এর আগে বেরোতে হবে, এখন রনের টাকাটা দিতে হবে না, বুঝতে পারছো তো? রনের টাকা না শোধ করলে আমার ঘুমও হচ্ছে না।
রনর টাকা তোমার মতন ছেলে জীবনেও শোধ করতে পারবে না, বুঝেছো?
দেখি সবই ওপর ইচ্ছা বিদ্যায় ঠাকুর ঠিক শোধ করে দেবো।
আরে ঠাকুর বলতে কিছুই পারবে না। এই ব্যবসা করে বিয়ের পর থেকে শুনছি এই ব্যবসা ওই ব্যবসা, কোনোদিন আজ পর্যন্ত ব্যবসায় তো উন্নতি করতে পারলে না। লোকে এগিয়ে যাচ্ছে আর তুমি দিন দিন না পিছিয়ে যাচ্ছ।
আর
তোমার দ্বারাই কিচ্ছু হবে না, বুঝেছো তো?
শোনো, পিছনে কারণ আছে, তুমি যে আমার সাথে যা করছো ব্যবহার, পিছনে কারণ আছে, ঠিক আছে? যাওয়ার চেষ্টা করছি, তুমি টাকা শোধ করতে পারবি না, ঠিক আছে? আসছি, ও ঠিক হয়ে যাবে না।
দেখো শোধ করতে পারো কিনা, আমার তো মনে হয় জীবনেও পারবে না।
আচ্ছা ঠিক আছে।
কে আবার আসলো? ও তুমি আসো আসো।
এই রমা, তোমার হাজবেন্ড কি গেছে অফিসে?
আরে হ্যাঁ দেখো না, চাটাও খেয়ে যায়নি বুঝেছো তো? নাকি তোমার টাকা শোধ করবে, পাঁচ লাখ টাকা নাকি শোধ করবে।
কোনোদিনই পারবে না তোমার হাজবেন্ড।
সে তো আমিও জানি কোনোদিনও টাকা পারবে না শোধ করতে।
এই বলছি কি শোনো না, বলছি আজকে খাবে না, এটা নিয়ে আসবো।
না গো, কদিন ধরে একভাবে খাওয়া হয়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না, আমি আজকে খাবো না।
আর রমা শোনো না, তোমার জন্য এই ফ্ল্যাটটা আমি বুক করেছি।
কি বলছো সত্যি গো?
সত্যি তোমার নামে করে দেবো, আমার কার নামে?
কার নামে? আমার নামেই হবে?
তোমার নামে করবো। আর শোনো না, তোমার নামে না আমি একটা গাড়ি দেখেছি, খুব সুন্দর গাড়ি। তুমি কি কালার গাড়ি পছন্দ করো বলো তো আমাকে?
খুব ব্ল্যাক কালারের হবে, দারুণ লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোমার তোমার নামে একটা গাড়ি বুক করে দেবো। তুমি আমার ডার্লিং না, তোমাকে দেবো না কাকে দেবো?
সত্যি বলছো? আমি জানি গো তুমি আমাকে খুব ভালোবাসো, তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
সত্যি কি বলো না, তোমাকে সত্যি আমি ভালোবাসি।
তুমি সত্যিকারে ভালোবাসো তো আমাকে?
তুমি কেন এক কথা বারবার বলো তো? তোমার কি আমার প্রতি বিশ্বাস হচ্ছে না?
না না, তোমাকে তো সত্যিই আমি বিশ্বাস করি গো।
ঠিক আছে চলো।
চলো। আরে কি হলো, মুখটা কালো করে বসে আছো কেন?
আরে বলো না রমা, ওই যে আমার একটা বন্ধু জানো তো তিন লাখ টাকা চেয়েছে জানো, আমি কি বলতো ওকে বলে দিচ্ছি হ্যাঁ দিয়ে দেবো তিন লাখ টাকা। আমি কোথায় পাবো তিন লাখ টাকা তুমি বলো তো? এই যে তো তোমার জন্য যে ফ্ল্যাটটা কিনলাম পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে, ওখানে আমি আঠেরো লাখ টাকা দিয়ে দিয়েছি। প্লাস এই গাড়িটা তোমার নামে বুক করলাম বারো লাখ টাকা, ওটাও ছ লাখ টাকা আমি অ্যাডভান্স দিলাম। এবার বাবার বাবা বিদেশে থাকে, এখন এখন টাকা টাকা চাইলে বাবা বলবে এত টাকা দিয়ে তুই কী করছিস? কেন লজ্জা ওখানে ওর কাছে বলতেই পারলাম না যে ভাই আমি দিতে পারবো, আমার কাছে নেই বা কিছু।
বুঝেছি তোমার খুব খারাপ লাগছে। আরে আমার জন্য তুমি এত টাকা নষ্ট করেছো, আমি তোমার জন্য একটু কিছু করতে পারবো না? আর আমি চাই না তুমি কারোর সামনে তোমার অসম্মান হোক, আমি তুমি ছোট হও তার কাছে, এটা আমি কোনোদিন চাই না, বুঝেছো? আরে শোনা, তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি।
আরে রমা, আরে জানো তো আমি ভুলেই গেছি জানো তো, আমার না মাথায় কাজ করছে না জানো তো। ওই বন্ধুটা তিন লাখ টাকার কথা বলে ছ লাখ টাকা, জানো তো আমার মাথা কোনো কাজই করছে না জানো।
ছ লাখ টাকা চেয়েছিল?
আর বলো না তো, আমি আমি কি লজ্জিত জানো না যদি না দিতে পারি আমি।
আচ্ছা দাঁড়াও, তোমার টেনশন করতে হবে না। এই দেখো, এই যে এইগুলো, এটা আমার মা দিয়েছিল বুঝেছো, এই যে গয়নাগুলো দেখেছো তো? আশা করি তোমার চার লাখ টাকার মতন হয়ে যাবে বুঝেছো। এগুলো আমার মা দিয়েছিল আমাকে বিয়েতে, মায়ের গয়না। আর দাঁড়াও, আমার ব্যাংকে না বেশি না, আশি হাজার টাকার মতন আছে, আমি তোমাকে ফোন পেতে করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক- ঠিক আছে রমা, তুমি না আমাকে বাঁচালে। শোনা কি বলতো, আমার কাছে যা আছে আমি মিলিয়ে ওকে ছ লাখ টাকা আমি দিয়ে দেবো ওখানে।
ঠিক আছে। আরে তোমার লজ্জিত মানে তো আমার লজ্জিত। দেখো আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি, আর আমরা তো বলো বিয়ে করছি, আমরা বিয়ে করে তো নতুন ফ্ল্যাটে থাকবো তো বলো।
রমা শোনো না, ওই নতুন ফ্ল্যাটে না আমি একটা কাজের লোক রেখে দেবো, তোমার রান্না করতে হবে না। দেখো তো তুমি এখানে রান্না করতে করতে তুমি কালো হয়ে গেছো, তোমার ওই রান্না বান্না করতে হবে না, আমি ওখানে সবসময় লোক রেখে দেবো একটা।
সত্যি রনক, তুমি আমাকে খুবই ভালোবাসো, আমি সত্যি মানে খুব ভাগ্য করে আমি তোমাকে পেয়েছি। আমি তো বিশ্বাসই করতে পারছি না তুমি আমার নামে ফ্ল্যাট কিনেছো, গাড়ি কিনেছো, আবার কাজের লোক রেখে দেবে।
দেখো রমা, তোমার জন্য আমি জান দিতে পারি জানো তুমি।
আমি জানি তো সোনা, তুমি আমাকে খুবই ভালোবাসো। ঠিক আছে, তুমি এগুলো নিয়ে যাও, আমি টাকাটা পাঠিয়ে দিয়েছি।
ঠিক আছে রমা, তুমি আমাকে বাঁচালে শোনো। রমা আমি আসলাম তাহলে, হ্যাঁ হ্যাঁ, টাটা বাই।
ঠিক আছে, সাবধানে যেও, টাটা। যাক, ওকে দিতে পেরে আমিও নিজেকেও খুব ভালো মনে করছি, নাহলে ওর লজ্জা মানে তো আমার জন্য কত কি করেছে, আমি সামান্য ওর জন্য একটু কিছু করতে পারবো না। শুনছো, বলছি তোমার কাছে রনর কোনো নাম্বার আছে?
কি হলো? রোল নম্বর কি দরকার?
আর সাত দিন হয়ে গেল ওকে আমি ফোন করছি, ফোনে পাচ্ছি না, সুইচ অফ বলছে। যদি কোনো চেনাশোনার বন্ধু বান্ধব একটু খোঁজ খবর নিয়ে দেখো না গো, যদি রনকে খুঁজে পাও।
কারণ আসলে আসলে থাকতে
না গো, ও আসছে না।
কেন, কি হয়েছে?
আমার না বলতেও কেমন লাগছে জানো, ওই যে আমার যে গয়নাগুলো ছিল না, গয়নাগুলো না আমি রনকে দিয়ে দিয়েছি, আর আমার ব্যাংকে যে আশি হাজার টাকা ছিল সেই আশি হাজার টাকাটা আমি ওকে দিয়ে দিয়েছি। তারপর থেকে না ও আর আসছে না, আমি বুঝতে পারছি না। কিন্তু আমাকে বলেছে যে ও আমাকে বিয়ে করবে, বিয়ে করে এখান থেকে নিয়ে যাবে। ও আমাকে আমার জন্য ফ্ল্যাট কিনেছে, সেখানেও কিছু অ্যাডভান্স করেছে, গাড়ি কিনেছে, সেখানেও কিছু টাকা দিয়েছে, আর খুব সুখে রাখবে ও আমাকে, যেটা তুমি কখনো পারোনি। কিন্তু কি হলো, আজকে সাত দিন হয়ে গেল, ফোনটাও তো পাচ্ছি না। একটু যদি খোঁজ খবর নিতে।
সেই কথা আমাকে বলতে এসছে তুমি। সত্যি রমা, তুমি রনকে চেনো? রন রন আমার আসতে বন্ধু, আজ কত এক কত বছর আগে বন্ধু, কিছু বলার নেই আমার জন্য। শোনো রমা, না
কি এটা?
বলে দেখো কি এটা,
ডিভোর্স পেপার? তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ কেন?
জীবন তোমার কি করবো? দেখো আজ রণ তোমার কাছে তুই বলে টাকা নিয়ে আশি হাজার টাকা গয়না নিয়ে গেছে, ওই গয়না যে আজ আমাকে দিত, আমাকে যদি দিত আজ যখন চেয়েছিলাম ব্যবসার জন্য, আজকে আমার এই দিনটা দেখতে হতো। দেখো তুমি এই গয়না এই এই আমার টাকার জন্য রণের সঙ্গে দিনের পর দিন রাস্তা দিয়েছে, দিনের পর দিন এদিক ওদিক ঘুরেছে, সব কিছু করেছে, তুমি কি না করিনি এর সঙ্গে, আমি সব কিছু সব দেখেছি। আর তুমি ভাবছি রণ ভালো চাই, রণ রণ ভালো না, এরকম তোমার মতন মেয়ে না রণ হচ্ছে দশটা করে দশজনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে সঙ্গে,
ও আমাকে বলেছিল আমাকে বিয়ে করবে,
ওরকম ওরকম রণ না সবাইকে বলে থাকে, ওরকম রণ সবাইকে বলে থাকে। ঠিক আছে, তুমি জিনিসটা সই করে দিও,
আমি তুমি আমাকে ডিভোর্সটা দিও না, আমার তাহলে কি হবে এখন?
আমি জানি, তুমি চিন্তা করে দাও কি হবে, তুমি আমি আসছি, তুমি জিনিসটা পেয়ে দিও।
ঠিকই তো বলেছে, আমার মতো লোভী মেয়েকে নিয়ে কি আর সংসার করতে চায়? কেউ করবে না। আমি দিনের পরে দিন ওর সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি। আজ যদি প্রথম আমার গয়নাগুলো যদি আমার স্বামীকে দিতাম, সেটা দিয়ে যদি ও ব্যবসা শুরু করতো, আজ ভালোই হতো। কিন্তু না, আজ রণ ফায়দা উঠিয়েছে, দু লাখ টাকা ওকে ধার দিয়ে দিনের পর দিন আমার সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। ওর সবকিছু প্ল্যান করা ছিল এগুলো, আমি তো বুঝতে পারিনি। কিন্তু আমি তো কখনোই এটা ভাবতে পারিনি যে রণ এরকম করবে, ও আমাকে বিয়ে করে ফ্ল্যাট কিনে দেবে, গাড়ি কিনে দেবে, সবকিছুর অভিনয় ছিল। ছি, আমার তো ভাবতেও ঘৃণা লাগছে, আমার তো সব হারিয়ে গেল। আমি এই মুখ নিয়ে আমি মা বাবার কাছেও তো যেতে পারবো না। আজ আর আমার স্বামীও আমাকে ছেড়ে দিল। বন্ধুরা শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে নিজের ভিডিওটা কেমন হলো। আর আজকে সমাধি করতে পারিনি, সমাধির খুবই শরীরটা খারাপ, আর আগামীকালও সমাধি থাকতে পারবে না। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।